এই সরকার বছরের প্রথম দিনে সকল ছাত্রের হাতে সকল বই তুলে দিতে পারেনি। এটাকে কি আপনি ব্যর্থতা বলবেন নাকি সাফল্য বলবেন? আমি তো মনে করি এই সরকারের এত বড় ব্যর্থতা আর দ্বিতীয়বার পর্যন্ত হয়নি। নতুন একটা সরকার দায়িত্বে এসেছে, কবে এসেছে? এরা দায়িত্বে এসেছে অগাস্ট মাসে। আমি তো মনে করি এই সরকার দায়িত্ব নেওয়ার পর ওদের অনেকগুলি ব্যর্থতা ছিল, মানুষের অনেক জায়গায় মানুষের প্রত্যাশা হোঁচট খেয়েছে। কিন্তু আমার বিবেচনায় সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এই যে নতুন ছাত্রদের হাতে বই তুলে দিতে না পারা। এটা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে কি আছেন? প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ, অত্যন্ত ভালো মানুষ, জ্ঞানী মানুষ, সৎ মানুষ, কিন্তু আমি বলবো অযোগ্য মানুষ। অন্ততপক্ষে মন্ত্রিত্ব চালানোর জন্য উনি ওনার চরমতম অযোগ্যতার পরিচয় দিয়েছেন। উনি অর্থনীতিবিদ হিসেবে ভালো, অর্থনীতি অনেক বড় বড় কাজ উনি করেছেন, অর্থনীতি ভালো বুঝেন, কিন্তু উনি শিক্ষা মন্ত্রণালয় বুঝেন না। দুর্ভাগ্যের কথা হচ্ছে উনি যেটা বোঝেন না সেটা উনি বোঝেন না। যদি সেটা উনি বুঝতেন এবং যদি ওনার মধ্যে একটু কাণ্ডজ্ঞান থাকতো, যদি একটু আত্মসম্মান জ্ঞান থাকতো, উনি প্রফেসর ইউনূসকে বলতেন যে ভাই এই কাজটা আমার নয়, আমি এই কাজটা পারবো না, এই কাজটা আপনি অন্য কাউকে দেন, আমাকে দিয়েন না। উনি সেটা বলেননি। তার মানে উনি যেটা পারবেন না উনি এটাও বুঝেননি। উনি ওনার কথা কিছুই না, আমি বই দিতে পারিনি, সমস্যাটা কি হয়েছে, কিন্তু উনি জানেন যে কত বাচ্চাদের, কত সংখ্যক, বিপুল সংখ্যক শিশু কিশোরকে উনি হতাশ করেছেন। এই হতাশার কি চরম মূল্য দিতে হবে এই জাতিকে উনি জানেন। এবং এমনকি ওনার সরকার মানুষ কিন্তু তুলনা করা শুরু করেছে। আমি এটা আগেও বলেছি বহুবার, দেখুন 40 কোটি বই লাগে স্টুডেন্টের জন্য, বিনামূল্যে বিতরণের জন্য সরকার প্রতি বছর 40 কোটি বই দেয়, এরা দিতে পেরেছে মাত্র 6 কোটি বই, মানে 4 ভাগের 1 ভাগ বই তারা দিতে পারেনি। যেহেতু পারেনি অতএব বই উৎসব হয়নি। কেন পারলো না? কেউ কেউ বলার চেষ্টা করছে, অনেকে আমি বলতে শুনেছি, কিছু কিছু লোক আছে আমাদের দেশে, তাদের মাথার মধ্যে কি ঢুকেছে আমি জানি না, কিছু হলেই তারা ইন্ডিয়া ইন্ডিয়া করে চিৎকার করে। এবং এদের মধ্যে একটা গ্রুপকে বলতে শুনলাম যে ভারতে নাকি প্রতি বছর বই ছাপাতো, এবার ভারতকে বই দেওয়া হয়নি, কাজে ছাপানো যায়নি। এটা একটা ডাহা মানে ভুল তথ্য। আমি এটা নিয়ে খবর নিয়েছি ভাই। হ্যাঁ, দুবার আমাদের এখানে ইন্টারন্যাশনাল টেন্ডার, এবারে হচ্ছে ইন্টারন্যাশনাল টেন্ডার, কিন্তু বই ছাপানোর ব্যাপারটা ইন্টারন্যাশনাল টেন্ডার হয়, যে কোনো দেশ এতে অংশ নিতে পারে। একবার তো মালয়েশিয়া থেকে বই ছাপায় আনা হয়েছিল, আন্তর্জাতিক টেন্ডারে যে কেউ অংশ নিতে পারে। এবছর ভারত অংশই নেয়নি, বাজার থেকে ছাপানো না ছাপানো প্রশ্নটা কোথায়? আমাদের লোকাল যে প্রেসগুলো আছে এবং আমাদের প্রেসের যে আধুনিক প্রেসগুলো এখন আছে, তারাই কিন্তু ছাপানোর মতো যুক্তি, তাদের সক্ষমতা কিন্তু আছে। তো সেই সক্ষমতা আপনাকে ব্যবহার করলেন না কেন? শুনেন, আমার কাছে একটা হিসাব আছে, হিসাবটা যদি আপনি দেই তাহলে আপনি বুঝতে পারবেন। প্রাইমারি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বই, এই বইটার টেন্ডার বিজ্ঞপ্তি দেওয়া ছিল অনেক আগে, সেই মে মাসে, 24শে মে মাসে টেন্ডার ওপেন করা হয়েছিল জুন মাসের 20 তারিখে, এবং কার্যাদেশ দেওয়ার তারিখ ছিল অক্টোবর মাসের 14 তারিখে। কিন্তু সে চুক্তি করা হয়েছে কবে? নভেম্বরের 11 তারিখে। কেন আপনি একদিন সময় নিলেন কেন? আপনি কেন নভেম্বরের 11 তারিখে চুক্তি করলেন? নিয়মটা হচ্ছে যেদিন আপনি চুক্তি করবেন তার 40 দিনের মধ্যে আপনাকে বই দিতে হবে। তারপর নভেম্বরের 11 তারিখে যদি চুক্তি করে থাকেন তাহলে আপনি ডিসেম্বর 21 তারিখের মধ্যে আপনি বই দিতে পারবেন। তো এই তো পারবেন আপনি। কিন্তু অন্যগুলির কি হয়েছে দেখুন, আবার এর একটা অংশ, এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর একটা অংশের বই, এই তিনটা শ্রেণী একটা অংশের বইয়ের চুক্তি করার সময় হয়েছিল আপনার, ওটা মানে আপনার কার্যাদেশই দেওয়া হয়েছিল ডিসেম্বরের 9 তারিখে এবং চুক্তি করার সময় ছিল জানুয়ারির 6 তারিখে, মানে এখন আসেনি, একদিন পরে আসবে। হ্যাঁ, জানুয়ারি 6 তারিখে চুক্তি করবেন, তাহলে এগুলো আপনি পাবেন কবে? মার্চের কাছাকাছি যে পাবেন আপনি, মানে ফেব্রুয়ারির শেষ দিয়ে যে পাবেন। আবার অন্য অনেক বই, চতুর্থ পঞ্চম শ্রেণীর বই, সেটারও আপনার চুক্তির সময় হলো জানুয়ারি 6 তারিখে। আবার ষষ্ঠ শ্রেণীর বই, সেটা চুক্তি করার সময় ছিল ডিসেম্বরের 23 তারিখে। তো ডিসেম্বরের 23 তারিখে যদি আপনি চুক্তি করেন, তো কিভাবে আপনি জানুয়ারির মধ্যে বই পাবেন? পাবেন না তো। এই একই রকম কিন্তু অষ্টম শ্রেণীর বই, সেটাও চুক্তি করার সময় হয়েছে জানুয়ারি 6 তারিখে, এবং নবম শ্রেণীর বই সেটাও চুক্তি করার সময় হলো জানুয়ারি 16 তারিখে, মানে আরো 10-11 দিন পরে সেটা চুক্তি করা হবে। দশম শ্রেণীর বই জানুয়ারি 16 তারিখে। আমার প্রশ্ন হলো যে এতদিন আপনার সময় কেন নিলেন? আপনারা তো একদিন সময় নিতে পারেন না। আপনারা তো বলবেন যে আমরা তো এই কিছু সাবজেক্ট চেঞ্জ করেছি, কিছু এটা করেছি সেটা করেছি, তো সেগুলো আপনার কিছু গল্প চেঞ্জ করেছি, কিছু ঢুকিয়েছি, নতুন কিছু ইতিহাসে পরিবর্তন করেছি, ওই পার্টিকুলার বইগুলো নিয়ে ঝামেলা হতে পারতো, অন্য বইগুলো আপনারা করলেন না কেন? আসলে বোঝেনি না এরা কিভাবে কি করতে হবে। এই মন্ত্রী উনি বোঝেনি না কি কাজটা করতে হবে। এবং তারও যে বড় কথা, এখানে কিন্তু নতুন কিছু নয়, এই ধারা চলে আসছিল গত 15 বছর ধরে। গত 15 বছরের একটি চলমান ধারাকে আপনারা জাস্ট অব্যাহত রাখতে পারেন নাই। একটা কথা মাথায় মনে রাখবেন, একটি চলন্ত ট্রেন থেকে যদি চালক নেমে যায়, তারপরে কিন্তু ট্রেনটা কিন্তু কয়েক কিলোমিটার এমন ভাবে চলে যে যাত্রীরা টেরই পায় না। তো এখানে সবকিছু তো আগের সিস্টেমে চলছে, তবে আপনি এটাকে কন্টিনিউ করতে পারলেন না। এর চেয়ে বড় ব্যর্থতা কি, বড় ব্যর্থতা কি থাকতে পারে?
কিন্তু সেই ব্যর্থতা আমাদের দেখতে হলো, এবং কার কাছ থেকে দেখতে হলো? এই ইউনূস সরকারের কাছ থেকে দেখতে হলো, যে সরকারের উপর আমরা সবচেয়ে বেশি ভরসা করেছিলাম, সবচেয়ে ভরসা করেছিলাম যে সরকারের উপর, তারা আমাদেরকে সবচেয়ে বড় আঘাতটা দিল। যে সরকার শিশুদের ইমোশনকে মূল্যায়ন করতে পারে না, সেই সরকারকে আমি সরকারই বলি না। আসলে এরা কার জন্য কি করবে? বড় বড় কথা, ডক্টর ইউনূস সাহেবের কাছে যাবেন, তরুণরা এই দেশের সব দায়িত্ব নেবে। তো আপনাদের শিশুদেরকে মূল্যায়ন করতে পারলেন না, আপনাদের শিশুদের চাহিদাটা মেটাতে পারলেন না, তারপরে কি করবেন ভাই? আপনারা সাধারণ মানুষের চাহিদার জন্য বাজার নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনারা শিশুদেরকে যথাসময়ে বই দিতে পারেন না, আপনারা কি আশা করেন আপনারা জনগণ আপনাদের ভালোবাসবে? ভালোবাসা কি একতরফা হয়? আমার বলে এই কথাটা জবাব দেন। ভালোবাসা আপনি আমাকে কিছুই দিবেন না, আর আপনার অবস্থায় আশা করবেন আমি আপনাকে ক্রমাগত বিরতিহীন ভাবে ভালোবাসা দিয়ে যাব, এটা হয় ভাই? কোন জগতে আছেন? বড় বড় কথায় চিড়ে ভিজবে না ভাই। আগের সরকার খারাপ ছিল, আমি আগের সরকারের সঙ্গে সরকার তুলনা করতে চাই না। আগের সরকার অনেক খারাপ ছিল, তারা দুর্বৃত্ত ছিল, তারা দুষ্ট ছিল, তারা লুটপাট করতো, তারা সব খারাপ কাজ করতো। তারা তো বাচ্চাদেরকে বইটা দিতে পারতো ঠিক সময়ে, আপনি তো তাও পারেননি। এ আপনার কেমন ভালো? প্রিয় দর্শক, আমি মনে করি, আসলে আমি মনে করি যে এরকম দায়িত্বহীন সরকার পাল্লা যে আমরা করবো, আমরা এটা আসলে আশা করিনি। আমরা আশা করেছিলাম একটা সেন্সিবল গভর্নমেন্ট আসবে, যে গভর্নমেন্ট প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দিবে। আর এই জন্য উনি যে কাজটা করবেন, টাকা খরচ করবেন, এমন একটা টাকা খরচ কমিয়ে দিচ্ছেন, টাকা তো আগের মধ্যে খরচ করবেন, তোমার কাজটা ঠিক সময় করেননি। নাকি এখানেও বলবেন যে সচিবালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিল তারা এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য এই কাজটা করেছে? হতে পারে, কিন্তু আমি সেটা উড়িয়ে দিচ্ছি না। যদি সেটা হয় তাদেরকে চিহ্নিত করেন, তাদের মধ্যে শাস্তি ব্যবস্থা নেন, কিন্তু আমি নিশ্চিত এদের সেই ক্ষমতাও নাই। একটা ক্ষমতাহীন অথর্ব সরকার আমাদের মাথার উপর চেপে বসে আছে। অনেকে বলবেন আমি সরকারকে নিয়মিত কেবল সমালোচনাই করি। না, আমি সমালোচনা করি না। আমি সমালোচনা যতটুকু করি এটা প্রয়োজনীয় সমালোচনা করি, আমি কোনো নিন্দা করছি না। কিন্তু আমি মনে করি আমি সরকারকে সচেতন করতে চাই।